আমি শুধু তেলাবাদ করলাম এর ব্যাখ্যাটা বলছি না আল্লাহ এখানে একটা ওয়াদা দিয়েছেন সেটা কেয়ামতের ওয়াদা কিসের ওয়াদা আল্লাহ বল অবশ্যই কেয়ামত হবে তোমাদের সবাইকে ওই দিন আমি আল্লাহর দরবারে আসা লাগবে হাজির হওয়া লাগবে সুতরাং ওই দিন আসার আগে যে কয়দিন দুনিয়ায় আস দুনিয়ার এই জমিনটা এই জীবনটা তোমাদের যেন ধোকায় ফেলে না রাখে সিরাজগঞ্জবাসী শয়তান আমাদের সামনে বিভিন্ন চাক জমকপূর্ণ বিভিন্ন জিনিস সামনে তুলে ধরে আমাদের আখেরা আমাদের খেয়ামতে যে জবাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলেন না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরো জোরে বলেন চাই রাইয়া করানকুম বিল্লাহিল করুল আল্লাহ বলেন সেই মহাপ্রবঞ্চ মহাপ্রথ রধতাবাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধুকায় ফেলে না রাখে পড়তে সে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার ওই প্রকার একটা আছে মানুষ শয়তান আরেকটা দিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা মানুষ সন্তান কথা বলেন না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসন করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসন করে এই জন্য পুরা করান শরীফের ভেতরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দই ফা লিখা আছে কায়দা শৈতনি কানা দই অবশ্যই শয়তানের চক্রান্ত একেবারে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দ আপনি পাবেন না সরাই ইউসুফের আঠাশ নম্বর আয়তে আমি পেয়েছি আল্লাহ পাক বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর

কায়দা কন্যা দিলেন কেন বহু যদি কা দিতেন তাও তো হয়ে যেত আল্লাহ কন্যা দিলেন কেন দইটা তাপসির আছে এখানে এদিকে দেখান প্রথম তাফসিল হচ্ছে আল্লাহ কানা দিয়ে কন্যা দিয়েছেন এ কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায় কানা এরকম বহু জোলাই খা চোখে আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলিখার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর শরী ছিল উনি হজরত ইউসুফকে কে ধর্ষণের মামলা দিয়েছিল এই সুলাই আপনি তাকান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাই দিয়ে আপনাকে ধর্ষণ করেছে আপনার জন্ম তারিখ কত কোন সালে আপনি জন্ম নিয়েছেন মেয়েটা বলছে আমি জন্ম নিয়েছি উনিশশো পঁচাত্তর সালে ধর্ষণ করেছে কত সালে বলছে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই তিনি বলেছিলেন মাননীয় আদালত এ পয়েন্টটা লিখে রাখেন জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে একাত্তরে এটাকে রুহে জব ওই দিন মামলাটি বিষয়ে যাওয়ার কথা না বলেন বলেন কিন্তু পুরাটা তো সাজানো ট্রাইব্যুনালও সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজানো সাক্ষী গুলো সাজানো ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি বানিয়ে দিয়েছে রায় দিচ্ছে রায়ও সাজানো এই কথা বলেন না কেন সুতরাং সবই যখন সাজানো আর এই ট্রাইব্যুনালে এটিএম আজহারুল ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এ যে আজকে বেরিয়েছে অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর উপরে ভর্তি করে তার ফাঁসির রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু বানোয়াট আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে মনে মনে করছে এমনকি কথা অনেকে বলছে এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতে দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করান আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা বাস্তবায়ন কালকে হওয়ায় রাখবে নয়তো কি হবে কথা বলেন না কেন তো মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা শতরং সেলিমউদ্দিন ভাই মুখ দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবে ঠিক খালি আমরা বুলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা আমরা চাই এই আগ্রা দুতের সৈনিকটাকে আর জানা হয় ঠিক হিকশার শাসকবতী হয় এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর এই পৃথিবীটা দেখে যান। ঠিক। কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যাব। এই কথা বলেন না কেন? ঠিক। সুতরাং এই জলাইখান অনুসারে যারা তাদের চক্রান্ত কিন্তু ছোটখাটো না ভয়ংকর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে সালাত করে। একটা চক্রান্ত এখনো হালে পানি নাই নিয়ে আর সামনে কোন চক্রান্ত এই দেশে বাস্তবায়ন হবেও না ইনশাআল্লাহ। আল্লাহ। যা বললাম দেখেন দুইটা বললাম উনি সাক্ষী দিয়েছে ধর্ষিতা হয়েছে আর এরার তিনটা সাক্ষী পোড়াটা সে সম্মানো সাজানো মিথ্যা একটু যাদের মাথায় মগজ আছে চিন্তা করলে আপনি বুঝে ফেলবেন সুতরাং এই নিরপরাধ মানুষটার পক্ষে কিন্তু দাঁড়ানো ইমানের এখন দাবি আমাদের যদি রাজনীতি মনে করি সেটা জানো আপনার উপরে আল্লাহ খুশি হবে না কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই বাধা দেওয়া লাগবে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে সুতরাং যার যে সামর্থ্য আছে হাতে ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পরও না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কেয়ামত সত্য না মিথ্যা বড় জোরে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোন মহিলার উপরে ভর করে ওই পরিবার তারপরে ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে পরে মনে হয় ভালো হয় না ভালো নেই আজ হাজারো পুত্র পথু বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিতা মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে নাই তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরখা পরি আমি জান্নাত পাবো না কে পাবে কে বলে আপনি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে আমি একজন স্বামী এইটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোনো স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা-বাবাকে নিজের মা-বাবার মত মনে করা লাগে ঠিক মত জীবনও স্বামীর মন আপনি পাবে না উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরের ভেতরের সে মানসিক রোগী হয়ে যাবে ঠিক এই রকম মানসিক রোগী 세상 নেই কার কার বই এরকম মন ছোট হাত তুলেন তো হাত তো ঠিক আছে এটা রেকর্ড আছে সম্মানিত মা বোনেরা বহু স্বামী কিন্তু হাত তুলে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শাশুর শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখে একটা বৃদ্ধাশ্রম এই কলে পঁচিশ জন মা এই কলে পঁচিশ জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বসে তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাসে মাসে টাকা পাঠায় আমার বউ মাসে তো ঘ্যানর ঘ্যানর করে আর বলিস ওই মুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে ছেলে আমার ডিসি আমার রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সালা একটা ডিসি সেই মা এখন পড়ে আছে বৃদ্ধাশ্রমে দুই দিন তিন দিন না তিন বছর এই পুত্র বধূর ছোট মনের কারণে বাড়িতে থাকলে কি হইতো সে শেষ বয়সে একটু নাতিনাত্মক লিপ্লাই আনন্দে থাকতে চায় এবার বললো না কেন বৃদ্ধাশ্রমে যারাই আছে তারাই কিন্তু এই যা নাই খুব বেশি তাদের চাহিদা কিন্তু এই পুত্র বধূদের ছোট মনের কারণে আজ হাজারো সন্তান মা বাবাকে হয় আলাদা করে দেয় নাই বৃদ্ধাশ্রমে রেখে আসে নাই বড় ছেলের আন্ডারে দিয়ে দেয় নেন অথচ এই মার পেটে আটটা দশটা পনেরো বিশটা সন্তান জায়গা হয়েছে আর এই বিশটা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না সাত দিন শুধু পালা পালি করে খাওয়ায় আপনি মানুষ আর তো মাকে নিয়ে কাড়াকাড়ি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদগা কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ জানো স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্রবধূ ছাড়া আছেন সম্মানিত মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে

একটা মেয়ে এসেছে কিছু হলে আগে কানে কানে তুলে দেয় এরকম নেই মহিলা ব্যান্ডের মহিলা কারা আছেন হাত বলুন তো হাত তুলেছে